আপনি ফেসবুক ইউজ করতেছেন, আপনি ফেসবুক আইডি চালাচ্ছেন বা বিভিন্ন ভিডিও মেকিং করতেছেন, ঠিক আছে, আপনার ভিডিও একটি দেখে ভালো নাও লাগতে পারে, অন্যজনের সেটা ভালো লাগতে পারে, তাই বলে তাকে কিন্তু আপনি বাজে মানে ব্যাড কমেন্ট করতে পারবেন না। এবং আপনার কাজ হলো আপনি সেই ভিডিওটা দেখা বন্ধ করে বা তাকে ব্লক করে দিতে পারেন বা সেখান থেকে আপনি আনফলো করে দিতে পারেন। কিন্তু আপনি যখন তাকে ব্যাড কমেন্ট করবেন বা খারাপ ধরনের মন্তব্য করবেন, তখন কিন্তু সে ইচ্ছা করলে এই মন্তব্যটা অন্য কেউ দেখা যায় যে আপনার আইডিতে একটা রিপোর্ট দিয়ে দিতে পারে এই কমেন্টের উপরে। সেই রিপোর্ট যদি দিয়ে দেয়, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার আইডিতে, মেন আইডিতে কিন্তু একটা সমস্যা হতে পারে। এবং মেন আইডিতে যদি আপনার ইফেক্ট পড়ে, সেক্ষেত্রে দেখবেন মেন আইডির এগেনস্টে যে ফেসবুক পেজ আছে, পেজেও কিছু ইফেক্ট কিন্তু পড়তে পারবে। তাই আমি বলবো আপনারা যে যাকে কমেন্ট করবেন একটু ভেবে চিন্তে কমেন্ট করবেন, ভালো কমেন্ট করুন এবং ভালো মন মানসিকতা তৈরি করার চেষ্টা করুন এবং খারাপ জিনিস দেখা বাদ দিয়ে, ফলো না দিয়ে ভালো জিনিসের প্রতি ইন্সপায়ার করুন। মানুষ কিন্তু আজকাল ভালো জিনিস দেখতে চায় না, এটাও ঠিক। মানুষ দেখে অশ্লীল খারাপ ধরনের কি আছে সেগুলোর প্রতি মানুষ কিন্তু অনেক ইনভলভ হয়ে গেছে। ভালো জিনিস সারাদিন আপনি আমি বক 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 করি, কিন্তু দেখা যায় ভালো জিনিস মানুষ কিন্তু দেখতে চায় না।